পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু ওয়াও, এটাও কিন্তু সেইটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে।
দেখুন,
কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার, এখান থেকে স্টক ক্লিয়ারেন্স সেলের কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবলের মধ্যে আর ইউনিক কিছু কালেকশন কিন্তু আজকে থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি দুবাই ঝুম কাপড়ের মধ্যে থাকবে।
এটা হচ্ছে জুম ফ্যাব্রিকের মধ্যে,
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে, জাস্ট কাজের ফিনিশিংটা দেখা এত নিখুঁত করে করা, সাথে কিন্তু স্টোনেরও কাজ থাকবে।
পাশাপাশি স্টোনের কাজ।
এই যে, আর নেকের পশনে ভি শেপ করা থাকছে। স্লিভের অংশটা দেখিয়ে দেবো, এটা থাকবে স্লিভের অংশটা, এই সেম ম্যাচিং করে কিন্তু প্যানেল করা থাকছে, সাথে স্টোনের কাজ থাকবে।
স্লিভ অংশটা দেখুন জাস্ট,
এটা কিন্তু সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে থাকবে।
হ্যাঁ জুম ফ্যাব্রিকের মধ্যে।
এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা ব্যাক সাইডটা প্লেন থাকছে,
ওকে, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন পাবে।
আবার অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। এটা হচ্ছে পার্পল কালার, কালারটা অনেক সুন্দর।
এটার মধ্যে কয়টা কালার আছে?
এটা কালার তিনটা।
তিনটা কালার পাবে।
হ্যাঁ, আর সাইজ থাকবে মোটামুটি 52, 54, 56 দিতে পারবো।
ওকে, সাইজ থাকবে কত থেকে কত? ওকে, সাইজ থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
দেখুন
এটার মধ্যে অনেকগুলো কালার, তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে প্রাইসটা বলছি।
তিনটা কালার। ওকে, দেখ,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ।
ব্ল্যাক
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। ব্ল্যাক কালারের এমনি অনেক বেশি চাহিদা থাকে, বাট এটা কিন্তু অনেক বেশি সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। এই যে কন্ট্রাস্টে এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে দুবাই ঝুমকা ফ্যাব্রিক্সের মধ্যে।
ঝুম ফ্যাব্রিক, পিছনে প্লেন।
এটা থাকছে ব্যাক সাইডটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
এগুলো আমরা হিজাব না, এগুলো হয়তো যে কোনো কালো হিজাব পরলে হয়ে যায়, এগুলো হিজাব ছাড়া মাত্র 1300 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে।
কলিজা কালার,
এই কালারটা ফার্স্ট অনেক বেশি সুন্দর কিন্তু, মানে এই বরখা তিনটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
রাইট, হ্যাঁ
প্রত্যেকটার সাথে তোমরা এই যে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন।
ওকে, এটা এক পিসই আছে, অনলি 56।
ওকে, কোটি স্টাইলের মধ্যে,
অনেক লাক্সারি, হ্যাঁ অনেক লাক্সারি, মানে কোটিটা সম্পূর্ণ আলাদা
আর এখানে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ থাকছে।
করলে,
এই যে কোটি স্টাইলের মধ্যে পাচ্ছে, একদম ম্যাচিং করে কিন্তু স্টোনের কাজ থাকছে। এখানে বাটন থাকবে, এগুলো কি ওপেন করা যাবে?
হ্যাঁ ওপেন করা যাবে, এটা টোটালি আলাদা করা যাবে।
আর এটা তো সম্পূর্ণ আলাদা, তাই না?
এটা থ্রি পার্ট।
চাইলে কিন্তু তোমরা আলাদা বরখার সাথেও এটা পরতে পারবে, ড্রেসের সাথেও পরতে পারবে।
আবার জাস্ট বুরকাটা, অনলি বুরকাটা এমনি পড়তে পারবে। এটা হাতাটা দেখেন,
ওয়াও ভিউয়ার্স, দেখো এটা কিন্তু খুবই লাক্সারি একটা ওয়ার্ক করা থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ জারকান স্টোন দিয়ে কাজ করা, যেটা কিন্তু আলাদা একটা গ্লেজ দেয়।
রাইট।
এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক সাইডটা হচ্ছে আবার ব্যাক সাইডে সেম ডিজাইন করছি আমরা পার্ট।
ব্যাক সাইডে কিন্তু তোমরা একটা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছ। ঈদ কালেকশন হিসাবে কিন্তু এটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ এটা এক পিসই আছে আসলে, এটা নিতে পারবে না, এটা এক পিসই আছে হিজাব।
ওকে, তো যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে, যেহেতু এক পিসই আছে।
হ্যাঁ 56 সাইজ। আমরা হিজাবটা একটু দেখাই, হিজাবের মধ্যে হচ্ছে আবার আমরা একটা কাজ দিয়ে দিচ্ছি।
ওকে, এটা থাকছে হিজাবটা।
হ্যাঁ হিজাব স্টোনের কাজ করা আছে।
এই যে হিজাবের মধ্যেও কিন্তু সিম্পল করে একটা ওয়ার্ক করা থাকছে। এটা বরকায় যে পরিমাণে গর্জিয়াস। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা মাত্র 1500 টাকা, এক পিসই আছে।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
56, দুবাই চেরি, 3 পার্টের।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ওকে, এবার এগুলো নিউ কালেকশন দেখুন।
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর আছে। প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নেকের পশনে খুব সুন্দর করে স্টোনের কাজ থাকছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক পাবে। এই যে ওকে, মাঝখান দিয়ে একটা প্যানেল করা থাকবে, সম্পূর্ণ স্টোনের প্যানেল পাচ্ছ।
পিকোটিং করা আছে, এগুলো পিকোটিং করা আছে।
এটারও কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি, স্লিভ অপশন এটা দেখেন, সেম ডিজাইনটা স্লিভ অপশনও আছে।
এটা স্লিভের অংশটা ওয়াও, খুবই নাইস।
প্রাইস থাকবে কত ভাই এটার?
এগুলোর প্রাইস আমরা 1400 টাকা অনলি।
1400 টাকার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
হিজাব থাকছে, আবার হিজাবের মধ্যে সেম কাজটা করা আছে।
হিজাবেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনে কাজ পাবে, একদম মোটা একটা প্যানেল পাচ্ছ।
ওকে, মাত্র 1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
এটা কালার আছে তিনটা।
এগুলা কোয়ালিটি ভিউয়ার্স অনেক বেশি ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, পিছনে প্লেট
এছাড়া যারা অনলাইনে অর্ডার করবে তারা অবশ্যই ডেলিভারি দিতে তাদের সামনে কিন্তু দেখে নিতে পারবে।
চেক করে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, মেরুন কালারের মধ্যে থাকছে।
1400 টাকা অনলি। হ্যাঁ, এবার এটা হচ্ছে কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার সেম কালার আমরা স্টোন দিয়েছি আর কি।
ওকে, খুবই নাইস কিন্তু প্রত্যেকটা কালেকশনই আজকের। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
হ্যাঁ, 1400 টাকা, মাত্র 1400 টাকা।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, আর ম্যাচিং করে কিন্তু স্টোন বসানো, এই যে সেম ভাবে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ।
এটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন, অনেক। হ্যাঁ,
আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম মেশিন দিয়ে হিট দিয়ে বসানো।
না,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এবার একদম লেটেস্ট আজকের ডিজাইনগুলো, অনেক ঘেরের মধ্যে।
ওয়াও, এইটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। 2025 সালের একদমই আপডেট কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
রাইট,
হিউজ পরিমাণে ঘের থাকবে, এই যে দেখিয়ে দেবো ভাই, একটু ধরেন।
ঘের। হ্যাঁ,
জাস্ট ঘেরটা দেখো, হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ, সাথে কিন্তু এখানে স্টোনের কাজ থাকছে, সম্পূর্ণ স্টোনে থাকবে।
না, এটা একটা লেস, কিন্তু এটা লেসের উপর স্টোনের কাজ করা।
হ্যাঁ, স্টোনের বসানো।
আবার এগুলো ভিতর থেকে সেলাই করা, এগুলো একদম যেরকম দেখতেছেন সেম থাকবে, ভিতর থেকে সেলাই করা,
এই যে ভিতরে কিন্তু হাতে সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
কোনো চান্স নাই। হ্যাঁ, দুই সাইডে।
এটারও কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
হ্যাঁ
এটা স্লিপের অংশ দেখিয়ে দেবো ভাইয়া,
হ্যাঁ, স্লিভের মধ্যে আমরা সেম হাতাটা সেম করে দিয়েছি।
এই যে
এই
এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভটাও কিন্তু তোমরা লুজের মধ্যে পাচ্ছ। এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন।
রাইট, হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন।
এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, ব্যাক সাইডটা প্লেন থাকবে। আর এটার ইয়া কি ভাইয়া,
হিজাব আছে,
আর সাথে তোমরা বেল্টও পাচ্ছ, এই যে অ্যাডজাস্টেবল বেল্টও থাকছে।
এটা বেল্ট আছে, বেল্টটা দিয়ে জাস্ট ইয়া করতে পারবে, কোমরে বাঁধতে পারবে।
ওকে,
আর হিজাব থাকে, হিজাব মধ্যে স্টোনের কাজ করে দিচ্ছি আমরা।
স্টোনের কাজ থাকবে, নেকের পশনে কি স্টোনের কাজ?
না, নেকের পোর্শনে স্টোনের কাজ নাই, এটা লাস্ট লেসটা, ওই লেসটাই, লেসের মধ্যে স্টোনের কাজ আর কি।
ওকে, খুবই নাইস। এটার মধ্যে কয়টা কালার আছে?
তিনটা কালার আছে।
তিনটা কালার আছে, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। নেক্সট কালারটা,
ওকে, এটা হচ্ছে আপনার অনিয়ন কালার, পেঁয়াজ কালার।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক পাবে, বাট এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের লেস থাকছে। এই যে আমি ক্লোজলি দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ স্টোনের লেস থাকবে।
হ্যাঁ, স্টোনের লেস,
সাথে সাথে কিন্তু তোমরা ব্যাক সাইডে সেলাইও পাবে। এই যে একদমই হাতে সেলাই করে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
এগুলো উঠে যাওয়ার সমস্যা না।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
এখানে আমরা অনেক কাপড় ইউজ করছি, অনেক ঘের ইউজ করছি।
খুবই ইউনিক কিন্তু কালেকশনটা, পরলে এত বেশি সুন্দর লাগবে এইটা।
রাইট, এটা কলিজা কালার, সবচেয়ে সুন্দর কালারটা, ব্ল্যাক কলিজা, এগুলো চলে গেছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এটার তিনটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, প্রাইস থাকছে কত যেন ভাইয়া?
মাত্র 1800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। এটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাবে তোমরা।
হিজাব থাকছে।
খুবই নাইস একটা কালেকশন। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।